গল্পের নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Sohag. আজকে শুনবেন গল্পের 31তম পর্ব।
একটি রেস্টুরেন্টের এক কোনায় শুদ্ধ থমথমে মুখে বসে আছে। দৃষ্টি তার মেঝেতে নিবন্ধ। একটু পর চেয়ারে হেলান দিয়ে চোখ বুজল। অন্তরা সামনের চেয়ারে বসে ভাঙা গলায় ডাকে, শুদ্ধ। শুদ্ধ চোখ বুজেই রেগে বলে, এই তুই আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোথা থেকে ভেসে আসলি রে? এমন চিপ মেন্টালিটির মেয়েকে আমি সাপোর্ট করি ভাবলেই তো আমার মেজাজ খারাপ হচ্ছে। ইরফান পাঁচটা কেন দিল? আর পাঁচটা আরেকটা গালে দিতে পারল না। এটাও কি আমাকে শিখিয়ে দিতে হবে ওকে? অন্তরার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। নাক টেনে বলে, আমি নিজের মাঝে ছিলাম না, বিশ্বাস কর শুদ্ধ। আমার কি যেন হয়ে যায়, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। শুদ্ধ সোজা হয়ে বসে রেগে বলে, তাই বলে বাচ্চা মেয়েটার সাথে এমন অমানুষের মতো আচরণ করবি? একটু মায়াও হল না। বালুই মেয়েটার জন্য যা মায়া লাগে আমার। কি সুন্দর ফুটফুটে এক মেয়ে, বিয়ের পর থেকে অত্যাচার সহ্য করছে বেচারি। অন্তরা ডান হাতে চোখ মুছে বলে, আর আমি যে বছরের পর বছর ইরফানকে ভেবে কষ্ট পাচ্ছি, তোর একটুও মায়া হয় না। আমার দমবন্ধ লাগে শুদ্ধ। আমি কাউকে বোঝাতে পারি না। আমার সাথে মায়রার কোনো শত্রুতা নেই, কিন্তু ইরফান ওকে কেয়ার করে ভাবলে আমি নিজের মধ্যে থাকি না। বাচ্চা মেয়েটাকে কষ্ট দিতে চাইনি আমি, বিশ্বাস কর। আমার ভীষণ খারাপ লাগছে। শুদ্ধ একটু শান্ত হল। ভাবনার মাঝেই নাসিম রেস্টুরেন্টটায় প্রবেশ করে। এগিয়ে এসে শুদ্ধর পাশের চেয়ার টেনে বসে। শুদ্ধ ঘাড় বাঁকিয়ে একবার তাকাল। নাসিম টেবিল চেক করে বলে, কি রে, কিছু অর্ডার করিস নি কেন? সামনে তাকিয়ে অন্তরার বেহাল অবস্থা দেখে চোখ বড় বড় করে বলে, ওমা গো, এটা কে? শুদ্ধ হেসে বলে, আমার কান্দুরি মা। শুদ্ধর কথায় নাসিম হেসে ফেলল। নাসিম চেয়ারে হেলান দিয়ে বলে, কি হয়েছে তোদের? ক আমারে, আমি সমাধান দিই। শুদ্ধ ডান পা নাড়াতে নাড়াতে বলে, ইরফান ছাড়া ওর জীবনে আর দ্বিতীয় কোনো প্রবলেম আছে নাকি? শালি ইরফানের বউটারে কেচে দিল। এরপর ইরফানও ওকে একটার পর একটা থাপ্পড় ঢেলে দিয়েছে। এটাই হল সিনেমার ফার্স্ট টু লাস্ট। নাসিম চোখ বড় বড় করে অন্তরার দিকে তাকিয়ে বলে, এই ছেমরি, তুই বারবি ডলের গায়ে হাত দিলই কেমনে? তোরে তো জেলে দেয়া উচিত।
অন্তরা ভ্রু কুঁচকে তাকায় নাসিমের দিকে। রেগে বলে, ও তোর কোলেও উঠে পড়েছে, তো নিয়ে যা ওকে। ইরফান আমায় না মানুক, তবুও আর কারো না হোক। অন্তরার কথা শুনে শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, হায়ের মাইয়া মানুষ রে, সারাজীবন চিরকুমার থাকুক, তবুও অন্য মেয়েরে ঘেঁষতে দিবে না। একটু উদার হো রে মেরি মা, এবার ভুলে যা ওকে। এতগুলো মার খেয়েও এর শিক্ষা হয়নি। নাসিম মন খারাপ করে শুদ্ধর দিকে তাকিয়ে বলে, বলছি বারবি ডলকে কি পাওয়ার সুযোগ আছে? আমি দুই পায়ে খাড়া। ইরফান ওকে ছোঁয়নি জানা আছে। শুদ্ধ এত অদ্ভুতভাবে তাকালো নাসিমের দিকে। আর কি লাগে? মায়রাকে একজন চাইছে, ইরফানের তো একজন আছেই। হতাশার নিঃশ্বাস ফেলে নাসিমের উদ্দেশ্যে বলে, তুই অন্তরার মতো একটা পাগলামি কর। এই যেমন ইরফানকে ভার্সিটির মাঝখানে কান ধরে দাঁড় করিয়ে রাখলি। এরপর ইরফান ভয়ে ভয়ে বলবে, ওগো নাসিম জানু, তুমি তোমার বারবি ডলকে নিয়ে যাও, আর দেরি কর না। শুদ্ধ কথাগুলো বলে নাসিমের ঘাড়ের উপর ডান হাত তুলে দিয়ে বলে, আহা, ভাবতেই আমার কি যে ভালো লাগছে। আমাদের নাসিম সোনাটা তার বারবি ডলকে এত সহজেই পেয়ে যাবে। এরপর ঘাড় বাঁকিয়ে বলে, কি রে পারবি না? নাসিম তার ঘাড় থেকে শুদ্ধর হাত নামিয়ে দিয়ে রেগে বলে, মস্করা করিস আমার সাথে? বারবি ডলকে আমি আগে পছন্দ করেছি, তোর ভাই কোথা থেকে উড়ে আসল? ঈশ্বর, একটা যমজ বোন নেই কেন? শুদ্ধ পকেট থেকে ফোন বের করে ভিডিও অন করে বলে, সোনা নাসিম, ওগো আমার কান্দুরি মা, নাও শুরু কর তোমাদের মধুর মধুর ভাষণ। আমি তোমাদের এত মধু মেশানো ভাষণ নিজ দায়িত্বে ইরফানের কানে তুলে দিব। No tension. Nasim প্যাঁচামুখ করে রইল। তার কি যে আফসোস হয় তার বারবি ডলটার জন্য। ইস, তার যে আর মেয়েই পছন্দ হচ্ছে না। বারবি ডলের ভীষণ লোভী সে, কিন্তু আরেকজনের বিবাহিত বউ সে। এখন তো আর কিছু করার নাই। সবচেয়ে বড় কথা তার ই বন্ধুর বউ। ইরফান যা কাঠখোট্টা, ও কোনো মেয়ের ব্যাপারে এত পজেসিভ হবে এটা তো সে এখনও মানতেই পারে না। মাঝে মাঝে মনে হয় শুদ্ধ ভুলভাল বলে। সে দৌড়ে গিয়ে তার বারবি ডলটাকে টুপ করে তুলে আনুক। কিন্তু সেও একটু আধটু দেখেছে ইরফানের মায়রার ব্যাপারে পজেসিভনেস, তাই হতাশ হয়। অন্তরার দিকে তাকিয়ে বলে, অন্তরা চল, আমি আর তুই জি বাংলার সিরিয়াল দেখা স্টার্ট করি।
জি বাংলায় সেই কুটনামি শেখাই আর আমরা শিখে নিয়ে ফলাব। তারপর সে অনুযায়ী ইরফান আর বারবি ডলকে আলাদা করে তুই তোর ইরফানকে নিয়ে নিবি, আমি আমার বারবি ডলকে। আহা কি শান্তি! শুদ্ধ মিটিমিটি হেসে বসা থেকে দাঁড়িয়ে যায়। পিছু ফিরে তাকিয়ে অবাক হওয়ার ভান করে বলে, ইরফান তুই এখানে? কথাটা শুনেই নাসিম চোখ বড় বড় করে তাকায়। দ্রুত চেয়ার থেকে নিচে বসে পড়ে। টেবিলের তলা খোঁজে। চিল্লিয়ে ওঠে, ওমাগো আল্লাহ, এবারের মতো আমাকে বাঁচাও। বারবি ডলকে আমি চিনি না। শুদ্ধ হাসতে হাসতে চেয়ারে বসে পড়েছে। নাসিম শুদ্ধর হাসি শুনে মাথা উঁচু করে তাকায়। আশেপাশে তাকিয়ে ইরফানকে না দেখতে পেয়ে সাথে শুদ্ধকে হাসতে দেখে যা বোঝার বুঝল। বসা থেকে উঠে দাঁড়িয়ে রেগে বলে, আমার সাথে মজা নিস, তেকে আমি ছাড়ব না শুদ্ধ। শুদ্ধ কোনো রকমে হাসি আটকে বলে, কি রে সোনারা, আমাকে ধরতে চাওয়া ছোঁয়াচে রোগ নাকি? প্রথমে ফাইজ, তারপর ইরফান, এখন তুই। সবাই শুধু আমাকে ধরতে চায়। আরে বাবা, আমাকে ধরার জন্য তো আমার ফারাহ আছে। তোদের ধরাধরি আর নেওয়া যাচ্ছে না। এসব কি? উফ! অন্তরা রেগে বলে, তোদের বিতরামি ছাড়বি? আমি ডাকলাম সমাধান চাইতে, তোরা এসে কি শুরু করলি? শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, সমাধান তো দিল আমি। তোর অপর গালে আরও ৫টা থাপ্পড় দিতে হবে। তো এবার গালটা পাত। গাল পেতে না দিল সেই সমাধানটা ফলাব কি করে? অন্তরা চোখ নামিয়ে নিল। নাসিম বিরক্ত হয়ে চেয়ারে বসল। এরপর অন্তরার দিকে তাকিয়ে বোঝানোর স্বরে বলে, অন্তরা, তোর মুভ অন করা উচিত। সবচেয়ে বড় কথা ইরফান বিবাহিত, বউকেও কি সুন্দর মেনে নিয়েছে। বাদ দে এসব। অন্তরা ছলছল চোখে তাকায় নাসিমের দিকে। ভাঙা গলায় বলে, তুই মায়রাকে পছন্দ করেও ইরফানের সাথে দেখে কি করে ঠিক থাকিস? নাসিম চেয়ারে হেলান দিয়ে মৃদু হেসে বলে, বারবি ডল আমার ভীষণ পছন্দের, একটু আধটু ফিলিংসও আছে। বাট বারবি ডল ছোট হলেও খুব চতুর। ও শুধু আমাকে নয়, কোনো পরপুরুষকেই অন্য নজরে ওর দিকে তাকাতেই দেয় না এমন। ইরফান যদিও এখন ঠিক আছে, বাট ফার্স্ট ফার্স্ট যেমন করত, এরপরও মেয়েটা ইরফানকেই চাইত। আমার যতদূর মনে হয় এর কারণ ইরফান তার স্বামী। কবুলের একটা জোর আছে, এইটা ভাবে হয়তো। সবশেষে বারবি ডল আমাকে চায় না। যেখানে বারবি ডল নিজেই আমাকে চায় না, আমার চাওয়ায় তো ওখানেই ফুলস্টপ পড়ে যায়।
নাসিমের কথা শুনে অন্তরা ভীষণ অদ্ভুতভাবে তাকায়। শুদ্ধ নিজেও একটু অবাক হয়েছে। তখনই সেখানে কোথা থেকে যেন ইরফান উপস্থিত হয়। শুদ্ধ ডান পাশ ফিরেই ছিল, ইরফানকে দেখে অবাক হয়ে বলে, তুই এখানে? ইরফান উত্তর করল না। তার দুহাতে গ্লাভস। নাসিম, অন্তরাও শুদ্ধর কথায় তাকায় ইরফানের দিকে। ইরফান তার পাশে থাকা ১৪ বছর বয়সী ছেলেটাকে হাতের পাত্র টেবিলের উপর রাখতে বললে ছেলেটি তার হাতে থাকা বেশ বড় পাত্রটি রেখে দেয়। শুদ্ধ, নাসিম সহ অন্তরা অবাক হয়ে দেখছে ইরফানকে। পাত্রটির উপর থেকে গরম ধোঁয়া বের হচ্ছে। সবাই বিস্ময় চোখে তাকায়। জ্বলন্ত কয়লা পাত্রের উপর উঁচু করে সাজিয়ে রাখা। ইরফান ডান হাতে পাত্রটি ঠেলে অন্তরার দিকে আনে। ইরফানের কর্মকাণ্ড কেউ বুঝতে পারছে না। ইরফান অন্তরার পিছনে এসে দাঁড়ায়। অন্তরা তার সামনে থাকা জ্বলন্ত কয়লাগুলোর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। শুদ্ধ, নাসিম দুজনেই অন্তরার পিছনে দাঁড়ানো ইরফানের দিকে চেয়ে বলে, ইরফান কি করতে চাইছিস? ইরফানের কপালে বিরক্তির ভাঁজ ফুটে ওঠে, তবে উত্তর করে না। অন্তরার দুহাত টেবিলের উপর রাখা। কেউ কিছু বুঝে ওঠার আগেই ইরফান চোখের পলকে টেবিলের উপর রাখা অন্তরার ডান হাত টেনে সর্বশক্তি দিয়ে কয়লার ভেতর ডুবিয়ে চেপে ধরে। অন্তরা বুঝতে পেরেই চোখ বড় বড় করে তাকায়। হাত পোড়ার অসহ্য যন্ত্রণায় একটা চিৎকার দেয়। শুদ্ধ, নাসিম দুজনেই হতভম্ব হয়ে দাঁড়িয়ে যায়। শুদ্ধ দ্রুত ওপাশ থেকে এপাশে এসে ইরফানকে টেনে সরাতে চায়, পারে না। নাসিম অপর পাশ থেকে ইরফানকে টানে, সেও ইরফানকে একচুল সরাতে পারে না। ইরফানের শরীরে যেন অসুরের শক্তি ভর করেছে। ইরফান ভস্ম করে দেয়া চোখে কয়লার মাঝে অন্তরার ডুবিয়ে দেয়া হাতের পানে চেয়ে আছে, যেন তার দুচোখের তেজি চাহনিতে কয়লার তেজ আরও বাড়িয়ে অন্তরার হাত একেবারে ঝলসে দিতে চায়। অন্তরার চোখ দিয়ে টুপটুপ করে পানি পড়ছে। মেয়েটা এই জ্বলন্ত কয়লায় মাঝে পুড়তে থাকা হাতের অসহনীয় ব্যথা সহ্য করে নিতে চায়, তবে না চাইতেও তার মুখ দিয়ে আর্তনাদ বেরিয়ে আসে। এদিকে শুদ্ধ, নাসিম প্রায় মিনিট পাঁচেক পর ইরফানকে একটু নাড়াতে পারল। ইরফান কিছুটা শিথিল হয়েছে বলেই হয়তো পেরেছে। শুদ্ধ নাসিম ইরফানকে টান দিল, ইরফান কিছুটা পিছিয়ে আসে। ফলস্বরূপ কয়লার পাত্র উল্টে এসে অন্তরার কোলের উপর পড়ে। অন্তরা আগের চেয়েও খানিকটা জোরে আর্তনাদ করে ওঠে। শুদ্ধ ইরফানকে সাপটে ধরে নাসিমের উদ্দেশ্যে বলে। নাসিম অন্তরাকে নিয়ে বেরিয়ে যায় এখান থেকে।
নাসিম শুদ্ধ বলার আগেই অন্তরার বা হাতে ধরে টেনে অন্তরাকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে চায়। অন্তরা কান্নামাখা চোখে পিছু ফিরে ইরফানের দিকে তাকায়। নাসিম অন্তরাকে জোর করেই টেনে নিয়ে যেতে থাকে। ইরফান রেগে শুদ্ধকে গায়ের জোরে ধাক্কা দিয়ে চিৎকার করে বলে, don't touch me. ততক্ষণে নাসিম অন্তরাকে নিয়ে দ্রুত পায়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ইরফান পিছু পিছু যেতে নিলে শুদ্ধ ইরফানের সামনে দাঁড়িয়ে রেগে বলে, ইরফান শান্ত হো, ওর হাত ঝলসে গিয়েছে হয়তো। ইরফান রাগান্বিত স্বরে বলে, হয়তো, not sure. শুদ্ধ শ্বাস ফেলে বলে, বাদ দে। ইরফান সাথে সাথে শুদ্ধর কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, ওহ রিয়েলি? বাদ দিব? You know, ও আমার লিটল গার্লের হাতের কি অবস্থা করেছে। লিটল গার্ল ওর হাত দিয়ে ঠিক করে কিছু করতে পারছে না, খেতে গিয়ে হাতের জ্বলুনিতে কেঁদে ফেলেছে, একে ছেড়ে দিব? How funny, okay just দেখে নিব আমি। কথাগুলো বলে শুদ্ধকে এক প্রকার ধাক্কা দিয়ে বেরোতে নেয়। শুদ্ধ বিস্ময় চোখে চেয়ে ক্লান্ত স্বরে বলে, তুই যে বলিস অন্তরা তোর বোনের মতো, সেও তো কাঁদল, হাতটার কি করে দিয়েছিস? বলতে গেলে একেবারে সিদ্ধ করে। শুদ্ধর কথার মাঝেই ইরফান শক্ত কণ্ঠে বলে, এজন্য জাস্ট ওর হাত জ্বালিয়ে দিয়েছি, অন্য কেউ হলে হাতের সাথে ওর অন্তরটাও জ্বালিয়ে দিতাম। কথাটা বলে হনহন করে বেরিয়ে যায়। শুদ্ধ বাখারা হয়ে শুধু ইরফানের প্রস্থান দেখল। আশেপাশে তাকালে দেখল গুটি কয়েক মানুষ অদ্ভুত দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছে। যদিও সকাল সকাল হওয়ায় রেস্টুরেন্টে খুব বেশি মানুষ নেই, তবুও কেমন যেন লাগল, সাথে বিরক্তও হল। অন্তরা ইম্পর্ট্যান্ট কিছু বলবে বলে তাকে আসতে বলেছিল। শুদ্ধ অন্তরার সিরিয়াস কণ্ঠ পেয়ে আর বিরোধিতা করেনি। এখান থেকে ভার্সিটি যাবে বলে একেবারে রেডি হয়ে এসেছিল। এসে হালকা কিছু খেয়েছিল। মনে মনে ভাবল, কত ধরনের বন্ধু তাদের এই ছোট্ট ফ্রেন্ড সার্কেলে। এই যেমন তার এখন সিরিয়াস মোমেন্টে হাসতে ইচ্ছে করছে, হাসির কারণ এই যে তাকিয়ে থাকা লোকদের খুব সুন্দর করে ধুইয়ে দিতে ইচ্ছে করছে। ভাবনা অনুযায়ী পকেট থেকে ফোন বের করে কানে নিয়ে শব্দ করে বলে ওঠে, দোস্ত, আমি কি অনেক বেশি সুন্দর? আমার ফ্রেন্ডরা আমাকে একবার ধরলে আর ছাড়তে চায় না, জানিস। এরপর একটু গলা ঝেড়ে আগের চেয়েও শব্দ করে বলে, আমি হয়তো একটু বেশি সুন্দর হয়ে যাচ্ছি তাই না? এত সৌন্দর্য কোথায় রাখব এখন আমি? জানিস সোনা, আমার ফ্রেন্ডরা তো আমাকে ছাড়তে চায়ই না, তা না হয়ে বাদ দিলাম।
কিন্তু আমার সৌন্দর্য উপচে উপচে পড়ায় বাইরের মানুষও সব ভুলে শুধু আমাকে দেখতে থাকে। ওদের অর্ধেক খাবার প্লেটেই পড়ে থাকে, বাকি অর্ধেক পেটের ভেতর গিয়ে হজম হয়ে যায়, তবুও আমার থেকে থেকে চোখ সরায় না। বলছি, সৌন্দর্য কমানোর কোনো মেডিসিন আছে তোর কাছে? মানুষের এত অপকার আর সইতে পারি না আমি। তিনটে মেয়ে আর একটি ছেলে শুদ্ধর দিকে চেয়েছিল। শুদ্ধর কথা শুনে সকলে কেসে উঠল। দ্রুত চোখ সরিয়ে তাদের অর্ধেক খাবার খাওয়া রাখা প্লেট থেকে খাওয়া শুরু করে। শুদ্ধ মিটিমিটি হেসে বিল মিটিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে যেতে বলে, হ্যাঁ হ্যাঁ, তুই ওষুধটা রেডি রাখিস। এত সৌন্দর্য নিয়ে আর বাইরে পা রাখা যাচ্ছে না। ড্রাইভিং সিটের পাশের সিটে অন্তরা মাথা নিচু করে চুপচাপ বসে আছে। চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। নাসিম গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে কিছুক্ষণ চুপ থাকল। এরপর অন্তরার দিকে ফিরে বলে, হাত দে রে, নয়তো আরও খারাপ অবস্থা হবে। অন্তরা গাঁটটি মেরে বসে আছে। হাতের অসহনীয় যন্ত্রণা, তাও আবার ইরফানের থেকে পাওয়া, দুটো মিলিয়ে যেন সে পাথর হয়ে আছে। আর সে পাথর ফেটে পানি ঝরছে। নাসিম আধা ঘন্টা হলো বসে এর তামসা দেখছে। এবার মেজাজটা গেল খারাপ হয়ে। এমনিতেই ফুটফুটে বারবি ডলটার অবস্থা যা তা করে দিয়েছে। বন্ধু বলে সেধে সেধে এসে সেবা করছে, তাতে এর হচ্ছে না। রেগেমেগে অন্তরার হাত জোর করে হাত টেনে ধরলে অন্তরা চেঁচিয়ে ওঠে। নাসিম রেগে বলে, তোর ঢং অফ কর, আমার কাজ আছে। অন্তরা কাঁদতে কাঁদতে তার চোখমুখের অবস্থা পুরো 12টা বাজিয়েছে। নাসিমের থেকে হাত সরানোর শক্তি নেই তার। দুর্বল কণ্ঠে বলে, আমি শুধু ঢংই করি, আর ওই মেয়েটাই শুধু ভালো তোদের কাছে। নাসিম অন্তরার হাত ভালো করে দেখছে। খুবই খারাপ অবস্থা। এই হাতের প্রাথমিক চিকিৎসা দিয়ে হবে না, একে ডক্টরের কাছে নিতে হবে। অতপর অন্তরার হাত ছেড়ে গাড়ি স্টার্ট দিয়ে বলে, আসলেই তুই ঢং করিস, আর বারবি ডল কিউটের ডিব্বা। মেয়ে হয়েও তো ওকে শুধু আদরই করতে মন চাওয়া উচিত। তুই কোনো আক্কেলে মারলি বেয়াদব। অন্তরা মুখ ফিরিয়ে নীরবে চোখের পানি ফেলে। নাসিম আর চোখে চেয়ে বলে, তোকে এবার আমি বিয়ে দিয়েই ছাড়ব। দাঁড়া, আজ আঙ্কেলের সাথে ফাইনাল কথা বলি আগে। অন্তরা চেঁচিয়ে ওঠে। নাসিম পাত্তা দিল না। একে বিয়ে না দিল এ সোজা হবে না। মায়রার এসএসসি এক্সামের আর 7 মাস বাকি। মায়রা তার ঘরে পড়ার টেবিলে বসে বই পড়ছে। টেবিলের উপর ছোট্ট ঘড়িটায় চোখ বুলায় 9টা 30 মিনিট। মায়রা সামনে বই মেলে রেখে একদম তার সোজা বাইরে তাকায়। জানালা খুলে রেখেছে। রাতের অন্ধকার, সাথে ঝিঝি পোকার ডাক। মাঝে মাঝে দুয়েকটা জোনাকি পোকা দেখা যায়।
মায়রা টেবিলের উপর দুহাত পেতে তার বাম গালটা হাতের উপর ঠেকিয়ে রাখল। দৃষ্টি এই নিস্তব্ধ রাতে, যেখানে ঝিঝি পোকার ডাক, জোনাক পোকার মিটিমিটি আলোর সমন্বয়ে মণিমুগ্ধকর এক রাত্রি। মায়রা শূন্য চোখে অজানায় তাকিয়ে রইল। ঘরের লাইট অফ করে এসেছে, তাই জোনাক পোকা দুয়েকটা মায়রার মুখের উপর এসে মিটিমিটি জ্বলে আবার নেবে। হঠাৎই দূর থেকে একটি গানের সুরে গাওয়া শীষ ভেসে আসে। আলো ভরা কালো চোখে। কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়। মায়রা তাদের মেইন গেট খুলে বেরিয়ে এসেছে। যদিও এটা গ্রাম, গ্রামের মানুষ খুব বেশি রাত জাগে না, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। মায়রা ভয় করল না, বরং সে এই শীষের উৎস খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্ধকারের মাঝে একটু একটু করে এগোয়, কিন্তু ততক্ষণে সেই সুরেলা শীষের শব্দ মিলিয়ে যায়। মায়রা হতাশ হয়। সে আগে কখনো এমন গানের সুর মিলিয়ে শীষ কখনো শোনেনি। এই প্রথম শুনে মায়রার ভীষণ ভালো লাগল। আফসোস হল আরেকটু যদি শুনতে পেত। আফসোসে ঘেরা মন নিয়ে বেশ কিছুক্ষণ খোলা জায়গায় বসে অপেক্ষা করে। মাটিতে দুহাঁটু ভাঁজ করে বসে। মৃদু বাতাসে মায়রার খোলা চুলগুলো দোল খায়। মেয়েটা চাতক পাখির ন্যায় আন্ধারে দৃষ্টি বুলায়, কান সজাগ রাখে, আবার যদি শুনতে পায় সেই শীষ। বেশ অনেকক্ষণ বসেও যখন কোনো আওয়াজ পায় না তখন মন খারাপ নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। মায়রা এপাশ ওপাশ করে। তার চোখে ঘুম নেই। গতকাল মেলা থেকেই সে কেমন থম মেরে আছে। ইরফানের সেই দুই লাইনের গানের সুরে বাজানো শীষ শুনেই তো মায়রা এলোমেলো হল। যদিও সে দুলাইন শুনেই বুঝতে পারছে না ঠিকঠাক, কিন্তু সেই প্রথম ভালো লাগার ব্যাপারটা তার মনে নাড়া দিয়েছে ভীষণভাবে। সে কি করে ভুলবে এই সুরেলা শীষ? আজ থেকে প্রায় ৮-৯ মাস আগে সে ইরফানের শীষের মতোই অবিকল এক সুরের শীষ শুনেছিল। ইরফান গতকাল তাকে মেলায় নিয়ে কানের কাছে ছোট্ট দুলাইনের গানের সুরের শীষ বাজিয়ে শুনিয়েছে। মায়রা তো এই গানের সুরে বাজানো এই শীষের মতো একদম হুবহু শীষ আজ থেকে প্রায় ৮-৯ মাস আগেই শুনেছে। শুধু কি একদিন? না। মায়রা যেদিন প্রথম শুনেছিল সেই পড়ার টেবিলে বসে, এরপরের দিন মায়রা অপেক্ষা করে বসেছিল আবারও সেই শীষের সুর শোনার জন্য। ভাগ্য ভালো থাকায় সে পরদিন ও শুনতে পেয়েছিল, তবে গানটা ছিল অন্য।
টানা ৫ দিন এক এক দিন এক এক গানের সুরে বাজানো শীষ শুনে মেয়েটার ছোট্ট কিশোরী মন কেমন যেন উতলা হতো। কি যে ভালো লাগত। এক এক দিন এক একটি গানের সুরেলা শীষ ভেসে আসত। মায়রার মন কি ভীষণ পুলকিত হতো। কিন্তু দুঃখের বিষয়, ৫ দিন পর মায়রা আর সেই শীষ শুনতে পায়নি। প্রায় প্রতিদিন অপেক্ষা করত, জানালার পাশে বসে থাকত, কিন্তু শুনতে পেত না। এভাবে প্রায় টানা ২০ দিন অপেক্ষা করার পর মেয়েটা যখন আশার আলো দেখে না, এরপর একদিন হুট করেই আবেগে কেঁদে দিয়েছিল। এরপর ১.৫ মাসের কাছাকাছি গিয়ে হঠাৎ অদৃশ্য দেখা দিয়ে মিলিয়ে যেত।
মায়রার ভীষণ ইচ্ছে করত সেই শিশুওয়ালাকে একবার দেখতে।
সে যখন এই সুর শুনতে পেত, বাইরে বেরিয়ে এদিক ওদিক ছুটাছুটি করে খুঁজত, কিন্তু কখনো দেখা পায়নি। প্রতিবার বিষণ্ণ মনের কোণে একটি প্রশ্ন নিয়ে ঘরে ফিরে যেত। ও অদৃশ্য শিশুওয়ালা, তুমি কেমন দেখতে? ১৪ বছরের মায়রা কি খুব ছোট ছিল? খুব বেশি অবুঝ ছিল? হয়তো, হয়তো বা নয়। সে ছোট হলেও, অবুঝ হলেও ভালো লাগার জন্য একটি স্বচ্ছ হৃদয় ছিল। সেই অদৃশ্য শিশুওয়ালাকে কি যে ভালো লাগত মায়রার। তার খুব মন খারাপ হতো শিশুওয়ালাকে একটিবার চোখের দেখা দেখতে না পেয়ে। ইচ্ছে হলেই সেই সুরেলা শীষ শুনতে না পারায় তীব্র মন খারাপের দল এসে তাকে ঘিরে ধরত। একদিন হুট করেই শুনল তার এক বয়স্ক লোকের সাথে বিয়ে। মায়রা বুঝত না ভালোবাসা কি, কিন্তু তার শিশুওয়ালাকে খুব মনে পড়েছিল। মনে মনে কত ডেকেছিল তাকে, আসেনি তো সে। মায়রা খুব করে চাইল মায়ের কাছে সে বিয়ে করবে না, সে পড়াশোনা করে চলে যাবে এখান থেকে। কিন্তু তার কথা শোনার যে কেউ নেই। ইচ্ছের বিরুদ্ধে তার বিয়ে হয়ে গেল। শিশুওয়ালার প্রতি ভালো লাগার সমাপ্তির সুতো একটু একটু করে ছিঁড়তে লাগল। তবে হঠাৎই থেমে গেল সেই সুতো ছেঁড়ার হাত, যখন দেখল তার স্বামী তাকে মানে না। মায়রার মনে পড়ল শিশুওয়ালার কথা, কিন্তু তার কথা যে কেউ ভাবে না। তার কপাল অত ভালো নাকি? সে খুব জানত, পোড়া কপালের মেয়ে মায়রাকে নিয়ে কেউ ভাবে না, শিশুওয়ালাও ভাবে না। শিশুওয়ালার প্রতি ভালো লাগার সমাপ্তির সুতোয় আবারও টান দিল মায়রা। তার শিক্ষা, স্বামী থাকতে পরপুরুষ যেন মন দখল না করে বসে থাকে। মায়রা তার সেই ছোট্ট ভালো লাগার সমাপ্তি টানতে শুরু করল। একটু আধটু ভালো লাগা ছিল তো, তাই তেমন কষ্ট হল না। তবে সে ভুলে যায়নি। মাঝে মাঝে মনে পড়ত একটু আধটু।
তখন তার মনের অজান্তেই আফসোসের সুরে তার মন বলে উঠত, ইস, যদি অদৃশ্য শিশুয়ালাকে একবার দেখতে পেতাম। কথাগুলো ভেবে মায়রা চাপা দীর্ঘশ্বাস ফেলল। আপনা আপনি মুখ থেকে বেরিয়ে এলো, নিষ্ঠুর শিশুয়ালা। মায়রা ঘাড় বাঁকিয়ে দেখল ইরফান বেডে নেই। মায়রার একটু চোখ লেগেছিল, তবে ঘুম ভেঙে গিয়েছে। হাত বাড়িয়ে বেডসাইড টেবিলের লাইট জ্বালায়। পাশ থেকে ফোন নিয়ে সময় দেখল, রাত ১টা ৩০ মিনিট। ডান কাত হয়ে শুয়ে বালিশে মাথা রাখে। ইরফানের ফাঁকা জায়গাটায় দৃষ্টি নিবন্ধ করে রাখে। এত রাতে লোকটা কোথায় গিয়েছে? ভাবনার মাঝেই তার কানে সেই সুরে শীষ ভেসে আসে। কবির লেখা যত কবিতা,
শিল্পীর আঁকা যত ছবি।
তোমার তুমির কাছে হার মেনে যায় যেন সবই। মায়রার হৃৎপিণ্ড লাফায়। সে দ্রুত বেড থেকে নেমে দাঁড়ায়। এরপর সময় ব্যয় না করে ঘরের লাইট জ্বালিয়ে শব্দের উৎস খুঁজতে খুঁজতে ইরফানের ঘরের ভেতর থাকা সেই ঘরের দরজার সামনে এসে দাঁড়ায়। মনে হলো এই ঘরের ভেতর থেকে সেই গানের সুরের শীষ ভেসে আসছে। সাঁঝের বেলায় রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। মায়রার এই সুর, এই শীষ সবকিছু যে ভীষণ চেনা লাগে। এতক্ষণ শোনার পর তার ভুল হবে কি করে? তার মস্তিষ্ক ফাঁকা লাগে। শীষ থেমে গিয়েছে। মায়রা সিদ্ধান্ত নিল এই ঘরে প্রবেশ করবে। ধীরে ধীরে এক পা সামনে বাড়ালে মায়রার কাছে সেই কণ্ঠে সেই গানের শীষ আরও তীব্রবেগে ভেসে আসে। তবে এবার তার মনে হল আগের চেয়ে এখন অনেকটা কাছ থেকে শুনতে পাচ্ছে সে। ইরফান ঘরের দরজা খুলতে খুলতে যেখানে থেমেছিল সেখানে থেকে আবারও শীষ বাজায়। তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের বর্ষা নও, তুমি শুধু আমারই। দরজা লক করে পিছু ফিরে মায়রাকে তার দিকে ড্যাবড্যাব করে তাকিয়ে থাকতে দেখে ইরফান থতমত খেয়ে থেমে যায়। মুখাবয়ব স্বাভাবিক করে নেয়। ভীষণ অপ্রস্তুত লাগল তার। নিজেকে খুব দ্রুত সামলে নিয়ে চোখ বুজে দুবার শ্বাস ফেলে। এরপর গলা ঝেড়ে মায়রার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে, এখানে কি করছ? উত্তেজনায় মায়রার শরীর কাঁপছে। যে অদৃশ্য শিশুয়ালাকে দেখার স্বপ্ন আজও তার অবচেতন মন তার অজান্তেই তাড়া করে বেড়ায়, সে কি তবে আর ভাবতে পারে না। তার যেন দাঁড়িয়ে থাকার শক্তি হ্রাস পাচ্ছে। তবুও কোনো রকমে ডান হাতের এক আঙুল তুলে ইরফানের দিকে তাক করে কিছু বলতে চায়, কিন্তু পারছে না।
ইরফান তীক্ষ্ণ চোখে মায়রাকে পরখ করে। মায়রাকে দেখেই বুঝল মেয়েটা কাঁপছে। ইরফান দ্রুত মায়রাকে টেনে তার সাথে আগলে নেয়। ডান হাত মায়রার বাম গালে দিয়ে বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করে, what happened? কি প্রবলেম হচ্ছে তোমার? মায়রার কণ্ঠ রোধ হয়ে আসে। চোখের কোণে চিকচিক করে জলকণা। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে রইল খানিক মায়রার চোখের পানে। মায়রার চোখের কোণে জমা বিন্দু বিন্দু পানির কণা ইরফানের চোখ এড়ায় না। ইরফান মায়রার ডান হাত তুলে আলতো হাতে স্পর্শ করে নরম কণ্ঠে বলে, পেইন হচ্ছে? মায়রা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে থাকে কিছু সময়। এরপর কাপা কণ্ঠে থেমে থেমে বলে, আপনি ই সেই নিষ্ঠুর শিশুওয়ালা। ইনশাআল্লাহ চলবে।